vrindavan এর এক দরিদ্র বৃদ্ধা, যার বাঁকে বিহারীর প্রতি অগাধ ভক্তি ছিল। তিনি যেহেতু হাঁটতে পারতেন না, তাই মন্দিরে গিয়ে বাঁকে বিহারীর দর্শন করাও তার পক্ষে অসম্ভব ছিল। তাই প্রতিদিন কেঁদে কেঁদে প্রভুকে বলতেন, banke bihari, আমি তো আসতে পারি না তোর কাছে, তুই কি আমাকে একটু দেখা দিবি রে? এবং এইভাবে প্রত্যেকদিন কাঁদতে কাঁদতে তিনি ঘুমিয়ে যেতেন। হঠাৎ একদিন রাতে দরজায় এক টোকার আওয়াজ শুনলেন। মা দরজা খোলেন এবং দেখেন এক শ্যাম বালক বলে, ঠাকুমা মাখন খাবে? আমি বিহারী, তুমি রোজই তো ডাকো, তাই আজকে চলে এসেছি। চোখে তার বাঁকা হাসি আর হাতে একটি মাটির মটকি। বৃদ্ধা বিস্ময়ে তাকিয়েছিলেন। ছেলেটি এসে তার মুখে নিজের হাতে মাখন তুলে দিলেন। সেই ভক্ত আর কিছু বলার অবস্থাতে রইল না। তিনি সবিস্ময়ে প্রভুকে দেখতে থাকলেন আর কাঁদতে থাকলেন। কিছুক্ষণ পরে তার হৃদয় থেমে যায়। তিনি সেই অবস্থাতেই দেহত্যাগ করেন। প্রভুর কোলে মাথা রেখে তার দেহত্যাগ। পরের দিন সেই বৃদ্ধার মৃতদেহ পাওয়া যায় তার ঘরে, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। ভগবান স্বয়ং এসেছিলেন তাকে মুক্তি দিতে। ভগবান শুধু মন্দিরে থাকে না, যেখানে ভক্তি থাকে সেখানেই তিনি নিজের রূপে ধরা দেন। জয় banke bihari লাল কি জয়।